আমাদের বাঙালিদের কাছে কিন্তু চা একটা ইমোশন, একটা ভালোবাসা। সে যতই গরম পড়ুক, গরমে গা চিটপিট করুক, তাও কিন্তু আমাদের চা খেতেই হবে। চা ছাড়া আমরা চলতে পারি না। তবে সেই চাটা যদি চিনি ছাড়া হয় আর সেই চাটা যদি শরীরের এক্সট্রা মেদ ঝরিয়ে ডিটক্সিফাই করে শরীরকে, সেরকম একটা চা হলে কিন্তু মন্দ হয় না, তাই না? তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যে Fat cutter detox tea কীভাবে তৈরি করবে আর কি কি লাগছে। তো চলো দেখে নেওয়া যাক।
Fat cutter detox tea বানানোর জন্য লাগছে আমাদের এখানে গ্রেট করা আদা, জোয়ান এক চামচ, এক চামচ কালো জিরে, আচ্ছা কয়েকটা লবঙ্গ, 5টা 6টা, আর লাগছে দারচিনি। দারচিনিটা তোমরা গুঁড়ো বা দারচিনি গোটাও দিতে পারো। তো এগুলোকে এবার কি করতে হবে চলো দেখে নেওয়া যাক।
একটা বাটিতে এরকম জল নিতে হবে, নিয়ে গ্যাসে বসাতে হবে। তার মধ্যে এক এক করে এগুলোকে এই যে দিয়ে দিতে হবে। আদা, তারপরে জোয়ান, কালো জিরে, এগুলো সব ঢেলে দিতে হবে। দিয়ে এবার এটাকে ফুটতে দিতে হবে।
এই যে আমি ডিটক্স টিটা ছেঁকে নিয়েছি, এবার আমি এটা খাবো। তো তোমরাও এনজয় করো। টাটা।